সো ফাইনালি আমাকে নিয়ে এসেছে ক্যাফে 365 ডেজে। তো চলো, ফার্স্ট টাইম এলাম কল্যাণীর একটা ক্যাফেতে, ক্যাফে 365 ডেজে। দেখা যাক কি খাই আর কি কি করি, চলো দেখতে থাকো।
নেমে গেছি গাড়ি থেকে ক্যাফের সামনে। কল্যাণী জায়গাটা আমার আর সুদীপের বড্ড প্রিয়। বেশ ফাঁকা ফাঁকা, সুন্দর ছিমছাম একটা জায়গা। চলো, ভিতরে এসেই আমি কিন্তু চারিদিকের একটা ছোট্ট ক্লিপ নিয়ে ফেলেছি। সুদীপ তো ব্যস্ত মোবাইল ঘাঁটতে। ছোট্টর মধ্যে বেশ সুন্দর সাজানো ক্যাফেটা, ছোট্ট ছিমছাম, বেশ একটা ব্যাপার আছে। সুদীপ এখন মেনু দেখতে ভীষণ ব্যস্ত, দেখছে আমার মাথা ঠান্ডা করার জন্য কি খাইয়ে আমাকে ঘুষ দেওয়া যায়। এবার
তাহলে ম্যাডাম কিরম লাগছে একটু বলবেন?
কি বলবো সেটাই বুঝতে পারছি না, বলার ভাষা পাচ্ছি না সিরিয়াসলি।
কেন?
না, এবার খাবারটা এলে মানে অ্যাম্বিয়েন্সটা তো বেশ ভালো ক্যাফে 365-এর। তো এই যে দুপুর বেলা তুমি আমাকে রেডি টেডি হতে বলে এই যে CC2 এর থেকেও একটা ভালো জায়গা টাটা মোটরসের সার্ভিস সেন্টারে নিয়ে গেলে, তখন তো মাথাটা একটু গরম হয়েই ছিল। বাট যাই হোক, ফাইনালি আমার কথা মেনে আমাকে এখানে নিয়ে এসছো। এই ক্যাফেটা খুব সুন্দর ছোট্টর মধ্যে। এবার খাবারগুলো আসুক, খাই, তারপর বলছি আমার মুডটা কিরম হলো। মানে আপাতত আমার স্মাইলিং ফেস দেখে বুঝতে পারছো কি অ্যাম্বিয়েন্সটা দেখে অ্যাটলিস্ট একটু হলেও মাথাটা ঠান্ডা হয়েছে। এবার কটা ভালো ভালো ফটো তুলে দাও, তাহলে যদি মুডটা আর একটু ভালো হয়। খাবারগুলো আসুক, তারপর আসি। তো দেখতেই পাচ্ছ এসে গেছে আমাদের অর্ডার করা চিকেন পপকর্ন আর চিকেন চিজ কাবাব। সুদীপ ওপর থেকে একটুখানি লেবুর রস ছড়িয়ে দিচ্ছে। আমারও মুডটা টক হয়ে আছে না, সেটা ঠিক করতে হবে তো।
কিরম খেতে?
ফাইনালি এটা পেয়ে আমার একটু মুডটা ভালো হলো। তো খেয়ে দেখি, ভালো। আর একটু ঠান্ডা হলো আরো ভালো হতো।
আমি এনজয় করি।
করে কিন্তু বেশ ভালোই একটা টাইম কাটালাম। খাবারগুলো বেশ ভালো ছিল। ইভিনিং স্ন্যাক্সের জন্য বেশ ভালো জায়গাটা। তো চলো এবার আরও কয়েকটা কাজ আছে, সেগুলো করে বাড়ির পথে যাওয়া যাক।
কর্তামশাই কিন্তু পুষিয়ে দিয়েছে। যাই হোক, যেরকম সার্ভিস সেন্টারে নিয়ে এসেছিল না, ক্যাফেটা সত্যিই সুন্দর ছোট্টর মধ্যে। তো চলো আরো কিছু কাজ আছে সেগুলো করি, করে বাড়ি যাই। বুম বুম ওয়েট করছে, ঘুম থেকে উঠে ভাববে কি হলো। আমাকে রেডি রেডি করে মা বাবা বেরিয়ে পড়লো, আমাকে আর নিয়ে গেল না। তো ঠিক আছে চলো আবার ব্যারাকপুর গিয়ে দেখা হচ্ছে।